নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা একটা নিরামিষ পদ। এটা কিন্তু বাড়িতে যদি সবজিপাতি না থাকে কিংবা সবজির যে অগ্নিমূল্য চলছে সেটার জন্য যদি বাড়িতে সবজিপাতি খুব একটা না থাকে তাহলে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। নিরামিষ রান্না কিন্তু রোজই আমাদের একটু না একটু করতে হয়, সেটা নিরামিষের দিনেই হোক বা মাছ মাংস থাকলেই হোক। তো এই রেসিপিটা কিন্তু যে কোনো দিন তৈরি করে নিতে পারেন, খেতে অসম্ভব ভালো হয়। তার জন্য লাগবে দেড় কাপ মতো ময়দা। এখানে দেড় কাপ ময়দা আমি নিয়েছি, আপনারা পরিমাণ নিজেদের পরিমাণ মতো এটাকে বাড়িয়ে নিতে পারেন বা কমিয়ে নিতে পারেন। তো এর মধ্যে আমি ময়দার মধ্যে কিন্তু কোনো রকম নুন বা মিষ্টি কিচ্ছু অ্যাড করিনি। এটা একটু নর্মাল জল দিয়ে প্রথমে যেরকমভাবে একটা ময়দার ডো তৈরি করা হয় সেইভাবে আমি মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। যেভাবে আমরা লুচি বা পরোটা তৈরি করার জন্য ময়দা মাখি সেইভাবে ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দাটা দেখুন বেশ অনেকটা আমার ডোটা ফর্ম হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট দশেকের মতো একটু চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। ততক্ষণে একটা মশলা করে নেব। তার জন্য নিয়েছি আমি আদা হাফ ইঞ্চি পরিমাণ, দুটো কাঁচা লঙ্কা, একটু টমেটো, আর এর সাথে দেবো একটা শুকনো লঙ্কা, আর দেবো এ হাফ চামচের মতো গোটা জিরে। এবার একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। মশলাটা তৈরি করা হয়ে গেল। মশলাটা আমার বাটা হয়ে গেছে। এটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণে আমার এই যে মেখে রেখেছিলাম ময়দাটা, এটাও কিন্তু মিনিট দশেক হয়ে গেছে। আবারও একটুখানি হাত দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। মেখে নিয়ে তারপরে এবার এই যে একটু জল নিয়ে ময়দাটাকে ধুতে থাকবো। এটাকে ময়দাটাকে ভালো করে ধুতে হবে। ময়দাটা যতবারই ধোবো আর এই জলটা কিন্তু আস্তে আস্তে বেশ একটুখানি ঘোলাটে হয়ে যাবে। দেখুন ময়দাটাকে কিন্তু আমি বেশ ভালো করে চটকে চটকে ধুয়ে নিচ্ছি। এবার ময়দাটা তুলে নিচ্ছি, ময়দার মাখাটা, আর এই যে জলটাকে এটাকে ফেলে দেব। এই জলটা অনেক সময় আপনারা কাজেও লাগিয়ে নিতে পারেন, গাছের সার হিসেবে ব্যবহার করতে পারেন, কিংবা শাড়ির যারা মাড় দেন তারাও কিন্তু এটাকে জাল দিয়ে মাড় দিতে পারেন। আবারও এটাকে ময়দাটাকে নিয়ে নিয়েছি জলের মধ্যে, জলে আবারও কিছুক্ষণ ধুয়ে নেব। এটা যতক্ষণ না একদম পরিষ্কার জল বেরোবে ততক্ষণই প্রায় ছয় সাতবার ময়দাটাকে জলের মধ্যে এরকমভাবে ধুয়ে নিতে হবে। আর ময়দার জল যতক্ষণ না স্বচ্ছ পরিষ্কার আসবে ততক্ষণ এটা কিন্তু তৈরি হবে না।
বেশ আমি তিন চারবার ধোয়া হয়ে গেছে, আমার মনে হচ্ছে আর একবার ধুলেই এটা কিন্তু হয়ে যাবে। এবারে যে জলটা দিয়েছি দেখুন জলটা কিন্তু আর খুব একটা ঘোলা বেরোচ্ছে না, এটাই কিন্তু আমার লাস্ট ধোয়া। এবার জলটাকে ভালো করে চিপে ময়দাটাকে আমি আলাদা করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নেব। এবার এই যে ময়দাটা রয়েছে এটার থেকে ছোট ছোট করে ছিঁড়ে ছিঁড়ে এরকম বড়ার মতো করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এই যে ময়দাটা রয়েছে এটার থেকে একটু একটু করে ছিঁড়ে নিয়ে আমি বড়ার মতো করে তেলের মধ্যে দিয়ে দেব। সবকটাই ছোট ছোট বড়ার আকারে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে মিডিয়াম টু ভেজে নেব। খুব বেশি হাই ফ্লেমে এগুলোকে ভাজবো না। আর এগুলো তেলে দেওয়ার সাথে সাথেই খুব সুন্দরভাবে ফুলে ওঠে। দেখুন একদম খুব সুন্দরভাবে কিন্তু এগুলো বেশ ছোটো টুপটুপ করে ফুলে উঠেছে। এগুলো দেখতেও বেশ সুন্দর লাগে আর খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়। একদম পনির কিন্তু নয়, আবার সয়াবিন নয়, এমনই একটা রেসিপি যেটা কিন্তু হাতের কাছে শুধুমাত্র একটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। এটাকে একটু লাল করে মুচমুচে করে ভেজে নিয়ে এবার এগুলোকে আমি তুলে রেখে দিচ্ছি। এগুলোকে তুলে নেওয়ার পর আমি যে তেলটা রয়েছে এতটা তেল লাগবে না, কিছুটা কমিয়ে রাখলাম। তারপরে আমি একটু আলু কেটে রেখেছি, আলুটাকে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম তেলের মধ্যে। সামান্য একটু লবণ দিয়ে আলুটাকে এবার লাল করে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে রেখে দেব। মিনিট তিন চারেক একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। আলুটা আস্তে আস্তে ভাজাও হয়ে যাবে, আলুটা নরমও হয়ে যাবে। আলুটা বেশ সুন্দর দেখুন লাল হয়ে গেছে। এবার আলুটাকে আমি তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটু গোলমরিচ। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, জিরের পেস্ট। এবার ভালো করে এই মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা বেশ দেখুন যতক্ষণ না তেল ছেড়ে আসতে খুব ভালো করে এটাকে কষাতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করলাম, দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দেবো ধনের গুঁড়ো, আর দেবো লঙ্কার গুঁড়ো ওয়ান ফোর স্পুন, আর ওয়ান ফোর স্পুন দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মানে দুটো মিলিয়ে হাফ টিস্পুন দিলাম। এবার ভালো করে মশলাটাকে শুকনো মশলাগুলোকে সমেত একসাথে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা আলুর টুকরোগুলো।
আলুগুলো দিয়েও মশলাটাকে একটু কষিয়ে নেবো। অল্প একটু জল দিয়ে আবারও কিছুক্ষণ কষাবো। অল্প একটু জল অ্যাড করলাম। এবার এই জলটা দিয়েও আলুটাকে একটু কষিয়ে নেব ভালো করে। এবার ঢাকা দিয়ে এটাকে হতে দেব মিনিট পাঁচেক। পাঁচ মিনিট ঢাকা দেওয়া ছিল, ঢাকাটা খুলে নিচ্ছি। আলু কিন্তু বেশ সুন্দর মশলার সাথে মাখা মাখা হয়ে গেছে আর মশলাটার থেকেও বেশ সুন্দর রং ছেড়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। আমি এখানে প্রায় এক থেকে দেড় কাপের মতো জল অ্যাড করলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু সামান্য চিনি, যেহেতু নিরামিষ রান্না একটুখানি চিনি অ্যাড করলাম। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এই ভেজে রাখা ময়দার ধোকাগুলোকে অ্যাড করে দেব। ময়দার ধোকাগুলোকে দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে নিয়ে এটাকে এবার ফুটতে দেব। এটা ফুটে উঠলে ঝোলগুলো ভেতরে ঢুকলেই বড়াগুলো কিন্তু ভীষণ সফট, নরম, তুলতুলে হয়ে যাবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। মিনিট তিন চারেক মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন ময়দার যে ধোকা বা বড়া যেটাই বলুন না কেন সেটা কিন্তু বেশ সুন্দর ফুলে উঠেছে। আলুটাও মোটামুটি আমার সেদ্ধ হয়ে এসছে। এবার নামানোর আগে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো, হাফ টিস্পুন শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে নামিয়ে সার্ভ করে নেব। তো তৈরি হয়ে গেছে আজকে আমার এই রেসিপিটা, একটা নিরামিষ ময়দার রেসিপি। এটার নাম হচ্ছে ময়দার কাশ্মীরি বা কাশ্মীরি তরকারি। আজকের এই নিরামিষ পদটি যদি আপনাদের ভালো লাগে রেসিপিটাতে একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটাকে ফলো করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমাকে অবশ্যই করে কমেন্টস করুন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো।